এই জায়গাটা পুরো ফাঁকা রাখবেন, পুরো আলো আসতে দেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি যে লাশটি দেখলাম সেই ছেলেটি দশম শ্রেণীর ছাত্র, সে মাধনগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। স্থানীয়ভাবে যেটুকু জানতে পারা গেছে, সে এক নারী ঘটিত বিষয়ে, সে আন্ডারেজ ছেলে, তারপরে তার একটা মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল, এমনটি স্থানীয়রা আমাকে জানিয়েছে। এই যে ঠিক এই পুকুরটি, এই পুকুরটির এই জায়গায় এই যে দেখছেন যে লোকজন আছে, এখান থেকে এই যে পুকুরটি, ছোট্ট একটি পুকুর, এই পুকুরে সেই লাশটিকে গত রাত 9টার পর থেকে সে সবুজ নিখোঁজ ছিল, দশম শ্রেণীর শিক্ষার্থী, মাধনগর উচ্চ বিদ্যালয়ের সে শিক্ষার্থী। আজকে তার ভাসমান লাশ স্থানীয়রা দেখতে পায়, দেখতে পেয়ে বাগমারা থানা পুলিশ হাটগাঙ্গাপাড়া তদন্ত কেন্দ্রের খবর দেয়। সেখান থেকে পুলিশ আসে এবং পুলিশ আসার পূর্বেই স্থানীয়রা সেই লাশটি পানি হতে উঠায়। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে নাক মুখ দিয়ে লাশের একটু ফেফড়া ছিল, মাথায় ডান দিকে কান এবং চোখে আঘাতের ছিল। এখানে পুলিশ আছে, পুলিশ তদন্ত করছে। অনেকে স্থানীয়রা বলছেন যে চেন জাতীয়, লোহার চেন জাতীয়। আমি যদি আপনাদের দেখাই যে চেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন উৎসুক জনতা সেই লাশটিকে, লাশ, এই যে ছোট একটা চেন, এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা চেন, এই চেন হয়তো এখান থেকে কোনো তথ্য উদ্ধার করতে পারবে হয়তো সিআইডি বা পুলিশ। এটা একটি ক্লু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সবুজ নামের শিক্ষার্থী, সে দশম শ্রেণীর শিক্ষার্থী, হাট মাধনগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, তার গ্রামের বাড়ি মাধনগর, পার্শ্ববর্তী একই ইউনিয়নের কাষ্টনাংলা গ্রামের এক কিশোরীর সঙ্গে তার প্রেম ঘটিত বিষয় ছিল। প্রেম ঘটিত বিষয়ের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটতে পারবে, ঘটে থাকতে পারবে বলে প্রাথমিকভাবে ধারণা এবং স্থানীয় লোকজন সেটি আমাদের জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রফিকুল ইসলাম রফিক সহ বাগমারা থানা পুলিশের একটি টিম আসছে, তারা তদন্ত করছে। আমরা দেখতে পাচ্ছি বাগমারা থানা পুলিশের তদন্ত কর্মকর্তা রফিকুল ইসলাম, তদন্ত কর্মকর্তা রফিকুল ইসলাম, তিনিও রফিকুল ইসলাম, এবং নদ্দাস ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিও রফিকুল ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা সেই লাশটিকে এক নজর দেখার জন্য ভিড় করছে এলাকার উৎসুক নারী পুরুষ। লাশের নাক মুখ দিয়ে ফেফড়া জাতীয় কি যেন বের হয়েছে, আর ডান চোখের দিকে আঘাত। আর স্থানীয়রা বলছিলেন যে চেন দিয়ে আঘাত হতে পারে, লোহার চেন দিয়ে এটি আঘাত করতে পারে। এই আর কি সর্বশেষ। আমি এটি মাদনগর কাষ্টনাংলা গ্রাম, এই গ্রামেরই এক কিশোরীর সঙ্গে মাদনগর গ্রামের ছেলে এক ছাত্রের প্রেমের সম্পর্ক। এর পূর্বেও তাকে তার মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল এবং তাকে হুমকি ধামকি দেওয়া হয়েছিল। গত রাত 9টার পর থেকে সে নিখোঁজ ছিল। আজকে তাকে পুকুর থেকে তার মরাল লাশটি উদ্ধার করে স্থানীয়রা। সেখানে পুলিশকে খবর দিলে পুলিশ এসে লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করে।